Good evening everyone, Indoor Outdoor নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা কিন্তু 20শে মার্চের, আর 20শে মার্চ মানেই অর্ণবের জন্মদিন। কিন্তু কিছু করার নেই, বার্থডে বয় ছিল সারাদিন অফিসে। তো অফিস থেকে বাড়ি ফেরার পর আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ছেলে আর আমরা তিনজনে মিলে সোজা বেরিয়ে পড়েছিলাম একটু শপিং মলে।
বাবি, বাবি দেখছিস? ওই বাইক চালাচ্ছ বাবি? বাবি তাকাও একটু। বাবার সাথে বসে দারুণ মজা করছে এখানে স্বর্ণাভ, দেখতে পাচ্ছ? কি বেশি মজা পাচ্ছে কে, বাবা না ছেলে?
কোনো মলে আসা মানেই বিশেষ দিন করে স্বর্ণাভর আবদার মেটানো। ওর খুশিতেই মনে হয় যেন আমাদের খুশি। ওর হাসি মুখটা দেখলেই আমাদের প্রাণ জুড়িয়ে ওঠে।
এটা আগুন নেভাতে হবে, আগুন, ফায়ার ফায়ার রেস্কিউ ওয়ান।
মজা লাগছে, মজা লাগছে।
এটা না, এটা না।
খেলাধুলোর পর ভেতরে এখন বাইরের দিকে বেশ এরকম ধরনের অনেক খেলনা গাড়ি টাইপের রাখা রয়েছে, যেগুলোতেও কার্ড রিচার্জ করে পর চড়তে পারবে। তো স্বর্ণাভর পছন্দের ছিল মধ্যে ছিল হলো হেলিকপ্টারটা। ও এটা বসে বসে চালাচ্ছিল রিচার্জ করে দেওয়ার পর। তো ভীষণ এনজয় করেছে। দেখো খুব সুন্দর এই জিনিসটা, আমাদেরও খুব ভালো লাগছিল।
হর্সে উঠেছো বাবা? টকবক টকবক করে চলছে হর্সটা। দেখি তাকাও, একটু তাকাও। বসো বসো, তোমাকে বলছে বসতে, বসো বসো। সবাই মিলে বসলে তো হর্সের অবস্থা খারাপ বাবা। বাবাকে বসিয়েছো ঠিক আছে, আমি আর বসার জায়গা নেই ওখানে। ওঠো বাবা, উঠে পড়ো, হয়ে গেছে।
কি আছে এটা দুজন মিলে তোরা? এই সাবাস, দেখি দেখি। ও বাবা, আইসম্যান।
আমাদের ছেলেবেলাগুলো ছিল একটু অন্যরকম। ঢালাই কংক্রিটের রাস্তা, সেখানে ঊর্ধ্বশ্বাসে দৌড়ানো, হাত পা ছড়ে যাওয়া, কানামাছি ভো ভো, কত কী না খেলা ছিল। সেই সব এখন আজকালকার বাচ্চাদের কাছে অতীত। তো যাই হোক, সেখান থেকে স্বর্ণাভকে একটু মজা করিয়ে নিয়ে এসে আমরা রাতে ডিনার করব বলে সোজা চলে এসেছিলাম মধ্যমগ্রামেরই একটা রেস্টুরেন্টে, দেশি লেন বলে। তো এদের ভেতরের অনেকগুলো পার্ট আছে। তো নিচটা তোমরা দেখতেই পাচ্ছ ডিস্কোর মতন একটু প্রচণ্ড লাইট সাউন্ড। তো বাচ্চা নিয়ে সেখানে আমাদের একদমই ভালো লাগছিল না। আমরা একটু দিনটাকে একটু আমাদের মতন করে একটু নিরিবিলিতে কাটাতে চাইছিলাম। আর দিনটা এত সুন্দর ছিল, এই দেখো একদম রাতের দিক করে না একটু হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছিল। তো আমরা একদম রুফটপের একদম যে সিটটা সেখানটায় নিয়েছিলাম। একদিকে ছিল পুরো খোলা ছাদ, সেখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমরা সেখানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল বলে বসিনি, আর এই দিকটাতে বসেছিলাম আমরা। এত ভালো লাগছিল জায়গাটা, মানে মাথার ওপর খোলা আকাশ, আকাশের সামনে দিয়ে একদম পুরো প্লেনগুলো একদম মাথার কাছ থেকে উড়ে উড়ে যাচ্ছে। আর দেখো আমাদের খাবারও চলে এসেছে। আর যেখানেই যাব এখন একটাই আমাদের ফার্স্ট একদম নিতেই হয়, মানে ছেলে আমার মাছ প্রেমী খুব, তো ফিশ ফ্রাই আমাদের নিতেই হয়। আর দেখতেই পাচ্ছ আমার পাকা বুড়ো কিভাবে একদম হাত দিয়ে খাবে না, চামচ নিয়ে বসে পড়েছে খাবে বলে। আর তারপর রাতের খাবার দাবার কিছু রুটি চিকেন এগুলো একটু অর্ডার করা হয়েছিল। তো সেগুলোই খাওয়া দাওয়া করার পর আমার কর্তামশাইয়ের মন একদমই ভরেনি বিরিয়ানি ছাড়া। তো বিরিয়ানিটা লাস্ট টাইম একদম অর্ডার করা হয়েছিল, তো একটু লেট হচ্ছিলো বলে তো আমরা আবার ছাদে একটুখানি ঘুরতে এসেছিলাম। তো এক জায়গায় বসে বসে দেখে দেখো কি ভালো লাগছে, এক সাইড দিয়ে পুরো একদম যশোর রোড চলে যাচ্ছে, সামনেই এয়ারপোর্ট, মাথার ওপর দিয়ে খোলা আকাশের ওপর দিয়ে বড় বড় প্লেন চলে যাচ্ছে, অসাধারণ। মাথার উপর ঝিরঝির করে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। কোনো একটা এই রেস্টুরেন্টটা আমার এত ভালো লেগেছে যে কোনো একটা শীতের দুপুরে আবারও আসার ইচ্ছা রয়েছে।
ঠিক এভাবেই আমরা আমাদের দুজনের, আর এখন আমাদের সাথে স্বর্ণাভও এসেছে। আর দেখো গল্প করতে করতে বিরিয়ানি চলে এসেছে। তো আমরা আমাদের দিনগুলোকে খুব ভালোভাবে স্পেশাল করে তুলি, চেষ্টা করি যতটা এই জিনিসগুলোকে মেনটেন করা যায়। তো নিজেদেরকেও তো ধরে রাখতে হবে, খুঁজে পেতে হবে, না হলে হারিয়ে যেতে হবে। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, একদম একদম তোমাদের কাছে ভীষণ সরি আর ভীষণ রকম দুঃখিত, ব্লগ একদম রেগুলার দিতে পারি না, কারণ ছোট ছেলে আছে, তার জন্য আমাকে অবশ্যই একদম ক্ষমা করে দিও।